বাবা বাবা বাবা।
বাবা বাবা বাবা।
আমু, এই যে কি বুড়ি বাবা বাবা, train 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 train
প্লেন আমি দেখছিলাম কি
train. আমরা এখন
প্লেনে
নানাবাড়ি থেকে, আমরা এখন নানাবাড়ি থেকে দাদাবাড়ি যাচ্ছি না?
নাই আপু নাই, ট্রেন নাই, ট্রেন নাই।
ট্রেন চলে গেছে।
টঙ্গী থেকে, টঙ্গী, টঙ্গী থেকে আমরা এখন
বাবু বাবু গাছে চিপা চাপাই লাগছে। নাই বাবু বাবু আপু আপু বাবু
বুড়ি, হ্যাঁ হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি?
আমি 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 নাই
বেড়াতে? হ্যাঁ, তুমি কি নাই? বৃষ্টি, বৃষ্টি আছে?
বাবু বাবু ওই ভাই
বৃষ্টি ভয় পাও?
বাবু ওই ভাই।
তখন কিছু বলো,
ম্যাডাম কি বলছে বলবো?
না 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 না, বলবো না, বললে তোমার খবর আছে।
দুপুরে
কি বলছে বলো,
না না, বলবো না, বলবো না।
বলো কি বলছে?
আমার জীবনে তো আমি দেখছি সারা শরীর দিয়ে গাম বলে, কিন্তু আজকে তো দেখলাম লুই দিতে লেগে তো আমার চোখ দিয়ে গাম হয়ে।
কি বলো, কি কোথায় যাও তুমি?
আমি আমি আমি
কোথায় যাও? কোথায়? হ্যাঁ, তুমি কোথায়?
ই ই ই
কোথায় যাও? কোথায় যাও?
কোকিল পাখি।
ই
কোথায় যাচ্ছ তুমি?
খাইতেছে না, ট্রাক আইতাছে।
এই যে দেখো,
দৌড়তে পারতাছি না গা।
তোমার গরম লাগবো কেন?
এই তো শেষ, আয়।
আমরা প্রায় কাছাকাছি চলে আসছি।
আমি
হ্যাঁ।
হ্যাঁ।